আমাদের চ্যানেলের প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, বীরভূম রাজনীতির সমীকরণে কি বদল হতে পারে? অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে, 2 বছরের বেশি সময় জেলে ছিল। অনুব্রত মণ্ডলের 2 বছরের বেশি সময় না থাকা এবং সম্প্রতি জামিন পাচ্ছে মানে আবার সে বীরভূম রাজনীতিতে আসছে, এতে সমীকরণের কি পালাবদল হবে শাসক দলের মধ্যে, সেটা আমাদের আলোচনার বিষয়। সবাই জানেন 2 বছরের বেশি সময় অনুব্রত মণ্ডল জেলে ছিল, কিন্তু 2 বছরের মধ্যে তৃণমূল কংগ্রেস নতুন কাউকে বীরভূম জেলা সভাপতি করেনি। দীর্ঘদিন তাকেই জেলা সভাপতি রাখা হয়েছিল, তাকে শেষ দিকে সরানো হলেও তার চেয়ারে নতুন কাউকে বসানো হয়নি, চেয়ার ফাঁকা রাখা হয়েছে। বলা হয়েছে একটা কোর কমিটি ওখানকার তৃণমূল কংগ্রেস দেখভাল করবে এবং সুপারভিশন করবেন মমতা ব্যানার্জি নিজে। পরিবর্তন কি হয়েছে? বীরভূমের স্ট্রং ম্যান অনুব্রত মণ্ডল জেলে গেল, পরবর্তী স্ট্রং ম্যান হিসেবে উঠে আসলো কাজল শেখ, তার প্রতিপক্ষ গোষ্ঠীর নেতা, জেলা পরিষদের সভাধিপতিও হয়ে গেল। কিন্তু অতি সম্প্রতি মানে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস নিজের কোর কমিটি সেখানে পাল্টেছিল। কালীঘাটে ক্লোজ ডোর বৈঠকের মমতা ব্যানার্জি কাজল শেখকে কোর কমিটির মেম্বার থেকে সরিয়েছেন। যে কোর কমিটি তখন তৈরি করেছিলেন লোকসভা নির্বাচনকে সামনে রেখে, তাদের স্পষ্টতই দেখা যাচ্ছিল তিনি অনুব্রত মণ্ডল এবং তার অনুগামীদের উপর আস্থা রেখেছেন। 5 জনের কোর কমিটি, সিউড়ির এমএলএ বিকাশ রায়চৌধুরী, বোলপুরের এমএলএ রাজ্যের মৎস্যমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুরের এমএলএ অভিজিৎ সিনহা, রামপুরহাটের এমএলএ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের নেতা সুদীপ্ত ঘোষ। এই 5 জনের কমিটি নিয়ে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস লড়েছে, বীরভূমে অভূতপূর্ব সাফল্য পেয়েছে। বীরভূম রাজনীতি বলতে মূলত তৃণমূল কংগ্রেসকেই বোঝায়। 11টা বিধানসভা আছে সেখানে, দুবরাজপুর ছাড়া বাকি 10টি তাদের। ওখানে একটি পুরো লোকসভা এবং আরেকটি লোকসভার বেশি অংশ পড়ে। দুটি লোকসভায় বীরভূম এবং বোলপুর দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের দখলে, জেলা পরিষদে ওদের পুরো একচেটিয়া প্রভাব। অর্থাৎ বীরভূমের রাজনীতি মানে শাসক দল তৃণমূল কংগ্রেসকে কেন্দ্র করেই মূলত সেখানে আবর্তিত হয়। এই শাসক দলের রাজনীতি বা বীরভূমের রাজনীতি 2 বছর একটু অন্য ধারায় এদিক ওদিক হয়েছে। অনুব্রত মণ্ডল নেই, তার অনুগামীরা বিমর্ষ ছিল, প্রতিপক্ষ গোষ্ঠী উৎসাহিত ছিল, কিন্তু মমতা ব্যানার্জি আস্থা রেখেছিলেন অনুব্রত মণ্ডলের উপরেই। এবার অনুব্রত মণ্ডল নিজে জেল থেকে বেরিয়ে আসছে এবং সবাই জানেন সিবিআই ইডির এই তদন্ত প্রক্রিয়া অনেক দীর্ঘ হবে। একটায় সাক্ষী 309 জন, একটায় সাক্ষী 85 জন। সিবিআই এর চার্জশিট 1 লক্ষ পাতার বেশি, ইডির তদন্তেরও দীর্ঘ প্রক্রিয়া, ফলে বিচার প্রক্রিয়া দীর্ঘদিন চলবে। মানে দীর্ঘদিন অনুব্রত মণ্ডলকে এখন জেলে যেতে হবে না। যদি বিচারে দোষী সাব্যস্ত হয় তার আগেও সে দীর্ঘদিন সময় পাচ্ছে। অর্থাৎ বিচার প্রক্রিয়া চলাকালীন সে যখন বাইরে থাকছে, তার মানে একটা দীর্ঘ সময় আবার বীরভূমের রাজনীতিতে অনুব্রত মণ্ডল সক্রিয় থাকবে। কয়েকদিন আগে চন্দ্রনাথ সিনহা বলেছেন যে আমাদের নেতা তিনি, তিনি আমাদের গাইড করতেন, তিনি আবার ফিরে আসছেন। অর্থাৎ অনুব্রতর গোষ্ঠী আবার সক্রিয় এবং উৎফুল্ল। একদম স্পষ্টতই কাজল শেখের প্রভাব যথেষ্ট কমবে। অনুব্রত মণ্ডল ফিরে আসা মানে এবং মমতা ব্যানার্জির এখনও আস্থাভাজন মানে তার উপরই শাসক দলের পুরো কন্ট্রোল নিয়ন্ত্রণ থাকছে। বীরভূম রাজনীতির শীর্ষ স্থানে সেই থাকবে, তার কথাই শেষ কথা হবে। অর্থাৎ কাজল শেখের প্রভাব কমা, অনুব্রত মণ্ডল এবং তার গোষ্ঠীর প্রভাব বাড়া। রাজনীতির অন্য প্রক্রিয়া নিয়ে আমরা কথা বলতে চাই না। এই তৃণমূল কংগ্রেসের মধ্যে দুর্নীতি, ঘুষ, কাটমানি রয়েছে এবং সবাই বলেন থাকবে। আমরা শুধু একটা বিষয়ে খুশি, কাজল শেখের পরিবর্তে অনুব্রত মণ্ডলের হাতে আবার দলের কন্ট্রোল মানে ক্ষমতার কেন্দ্র আসছে। আবার বলি, কাজল শেখের পরিবর্তে অনুব্রত মণ্ডল ক্ষমতার কেন্দ্র হচ্ছেন। এটা আমাদের সনাতনী ভয়েসের চ্যানেলের পক্ষে অবশ্যই একটা ভালো খবর। রাজনীতির বাইরে গিয়ে সনাতনী অ্যাঙ্গেল থেকে আমাদের কাছে এটা ভালো খবর, কারণ বীরভূম জেলা মুর্শিদাবাদের লাগোয়া, জনসংখ্যার অনেক অনেক পরিবর্তন হচ্ছে। ভবিষ্যতে ইসলামিক জেলার দিকেও টার্ন নিতে পারে। যেমন এক সময়ের মালদা, উত্তর দিনাজপুর জেলা হিন্দু প্রধান ছিল, এখন মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা। বীরভূমের গতিও সেই দিকে যাচ্ছে। আমরা তাই কাজল শেখের পরিবর্তে অনুব্রত মণ্ডল ক্ষমতার কেন্দ্র হচ্ছেন, এতে আমরা অবশ্যই খুশি। এটা আমাদের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতার জয়।